নমস্কার বন্ধুরা, Srabanti and Devi রেসিপিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি শিমলা মির্চি। এই দেখুন, তিনটা শিমলা মির্চি ভালো করে ধুয়ে নিয়েছি এবং এইভাবে সার্কেলের মতো করে কেটে নেব। আজকে এটারই একটা রেসিপি তৈরি করব এবং এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনাদের বন্ধুবান্ধবদের সাথে। সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এভাবে রিং রিং করে আমি সবগুলো শিমলা মরিচকে কেটে নিচ্ছি। আজকের যেই রেসিপিটা করব সেটা আপনারা অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবেন। তো অবশ্যই আপনারা বুঝে যাচ্ছেন কি বানাচ্ছি। তো চলুন প্রথমে মির্চিগুলোকে ভালো করে এভাবে রিং রিং করে কেটে নিই। অবশ্যই কাটার আগে ধুয়ে নেবেন, ধুয়ে একবারে এগুলোকে কেটে নেবেন। তো ওইগুলো আমার কাটা হয়ে গেছে। এভাবে রিং রিং করে সব কেটে নিয়েছি। এবার এর জন্য একটা শুকনা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে মৌরি, বড় চামচের এক চামচ মৌরি নিয়ে নিচ্ছি, কটা গোলমরিচ দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটুখানি মেথি দিয়ে দিচ্ছি, জোয়ান, সাদা জিরে আর কালো জিরে। এগুলো সবগুলো উপকরণ একসাথে ভেজে শুকনা গুঁড়ো করে একটা মশলা তৈরি করে রাখবো। তো আজকে যেটা বানাচ্ছি এটা শিমলা মির্চির আচার। অবশ্যই আপনারা এটা বাড়িতে বানিয়ে নেবেন এবং খুব টেস্টি খেতে, অনেক দিন রেখে এটা খাওয়া যায়। তো মশলাটাকে ভালো করে ভেজে গুঁড়ো করে নিতে হবে। তো দেখুন আমার মশলাটা কিন্তু বেশ ভাজা হয়ে এসছে। এবার আমি এটাকে মিক্সিতে নিয়ে গুঁড়ো করে নেব। এবার আমি কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু আচার বানাচ্ছি তাই তেলটার পরিমাণটা তো বেশি লাগে। তো প্রথমে খুব বেশি দেব না, প্রথমে আমি মিডিয়াম তেল দিয়ে বানাবো। তো তেলটা ভালো গরম হয়ে এলে আমি এর মধ্যে শিমলা মির্চিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এগুলোকে একটু ভেজে নিতে হবে। আচার যেহেতু সর্ষের তেলেই করতে হবে। হালকা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো। এক চামচ মতো আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আমি বিট নুন।
দিয়ে ভালো করে মিশিয়ে নেব এবং একটু ভাজা হতে দেব। মরিচটা একটু ভাজা ভাজা হবে, এতে মরিচটা নরমও হবে। বেশি সময় লাগে না, খুব চটজলদি এটা তৈরি হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লাল মির্চি, এতে একটু কালারটাও সুন্দর হবে আর ঝাল ঝালও লাগবে হালকা, কেননা যেহেতু গোলমরিচ গুঁড়ো করেছি তার জন্য। আর দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের 1 চামচ সর্ষের গুঁড়ো। এবার ভালো করে সবগুলোকে মিশিয়ে নিয়ে বেশ একটু ভেজে নিতে হবে। এই দেখুন, 1 মিনিট মতো আমি একটু ভেজে নিয়েছি মরিচগুলোকে তেলের মধ্যে। এবার হাফ চামচ মতো আরেকটু লবণ দিয়ে দিব। যেহেতু আমি হাফ চামচ বিট নুন দিয়েছি, তা হাফ চামচ নর্মাল লবণ দিয়ে দিব। এবার আমি এর মধ্যে ভাজা মশলাগুলো যে আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ভালো করে এবার ভেজে নিতে হবে যাতে মশলাটা পুরো সব শিমলা মরিচের ভেতরে ঢুকে এবং ভালো ভাজা হয়। তাই বেশ ভালো করে একটু ভেজে নিতে হবে। আর এই দেখুন, ভেজে নিলে আমার এটা রেডি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ মতো লেবুর রস। যদি ভিনেগার থাকে আপনারা ভিনেগারও দিতে পারেন। লেবুর রসটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার আমি গ্যাসটা অফ করে দিব এবং এটাকে নামিয়ে নেব। তা আমার এই শিমলা মির্চি আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার নামিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সর্ষের তেল গরম করে দিয়ে দেবো, কেননা প্রথমে আমি তেল অল্প দিয়েছিলাম, আচারে একটু তেল লাগে। তার একটু সর্ষের তেল গরম করে আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে গেল আমার শিমলা মির্চির এই আচারটি। অবশ্যই আপনারা বাড়িতে এটা বানিয়ে নেবেন এবং অবশ্যই এটা অনেক দিন আপনার স্টোর করে রেখে খেতে পারবেন। একটু রোদে দিলে আচার অনেক দিন ভালো থাকে। এবার একটু ঠান্ডা করে নিয়ে একটা কাচের বোতলে ঢুকিয়ে রাখি। অবশ্যই যে কোনো আচার কাচের বোতলে রাখবেন, তাহলে ভালো থাকে আচার, প্লাস্টিকের বোতলে রাখা ঠিক না। তো দেখুন, আমি এগুলোকে কাচের বোতলের মধ্যে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ঠান্ডা করে নিয়ে ঢুকাবেন, না হলে কাচের বোতল ফেটে যেতে পারে। তো আমার এটা রেডি। তো আপনারা এটা বাড়িতে বানিয়ে নিন। আবারও দেখা হবে, ততক্ষণের জন্য ধন্যবাদ।